নমস্কার বন্ধুরা, সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি এবং আরও একটু বেশি ভালো আছি, কারণ গরমের হাত থেকে রক্ষা পাওয়া গেছে। তোমরা সবাই নিশ্চয়ই পেয়েছো, আর তোমাদের ওইখানেও নিশ্চয়ই বৃষ্টি হচ্ছে। আমাদের এখানেও দু এক ফোঁটা আজকেও হয়েছে, তবে আর একটু বেশি হলে ভালো হতো। কিন্তু ওই দু এক ফোঁটা বৃষ্টির পরে যে পরিমাণে রোদ্দুর বেরিয়েছিল, সেই রৌদ্রে তো গরম আরও তীব্র বেড়ে গেছে। তাই আবারও কিন্তু অপেক্ষায় আছি। ওই যে বলে আশাই মরে চাষা, জানি না কবে বৃষ্টি হবে, কিন্তু আশা ছাড়বো না, তাই না? যাই হোক, দেখো বৃষ্টির জল পড়ে পাতাগুলো কি সুন্দর ভেজা ভেজা লাগছে। আর এই ফুলটা আমি তুলে নিলাম পুজো করার জন্য। বৃষ্টির জলের সাথে রোদ্দুর পড়ে পাতাগুলো দেখো কি চকচক করছে। আর এইখানে আমাদের উচ্ছে গাছটা দেখালাম, ভিতরে ভিতরে কিন্তু অনেক উচ্ছে হয়ে আছে। তবে জানি না পোকা ধরা হবে কিনা, কারণ এখানে তো মাটির অভাবের জন্য ফসল খুব একটা ভালো হয় না। আর এই দেখো সকালবেলা রুটির জন্য আমি আটা মাখতে বসে পড়েছি, কারণ সকালবেলার জলখাবারে রুটি আর তরকারি হবে। আর নিজেদের বাড়ির মধ্যে যদি কোনো ফল হয় বা ফসল হয়, সেটা দেখতে তো ভীষণই ভালো লাগে, সেটা খাই বা না খাই। আমাদের যে পেয়ারা গাছটা তোমাদের দেখিয়েছিলাম, সেই পেয়ারা গাছটাই কিন্তু বেশ বড় বড় পেয়ারা হয় এবং বেশ মিষ্টি পেয়ারা। আর এখন তো ছোট ছোট হয়ে আছে, পরে যখন বড় হবে আমি তোমাদের অবশ্যই দেখাবো। গাছটা বিশাল বড় হয়েছিল, তাই ডালপালা অনেক কেটে দেওয়া হয়েছে। ওই একটা কি দুটো ডালই বড় হয়ে ওইভাবে হয়ে আছে, আর পেয়ারা চারিদিকে ভর্তি হয়ে আছে। আর আমাদের একটা কাঁঠাল গাছও আছে, সেই কাঁঠাল গাছে একবারই একটা কাঁঠাল হয়েছিল, কিন্তু এখন আর কাঁঠাল হয় না। কাঁঠাল গাছে কাঁঠাল না হওয়ার কারণ যদি তোমাদের জানা থাকে তাহলে আমাকে বলো তো। ছোট ছোট আসে, ছোট ছোট হয়, কিন্তু সেগুলো আর বড় হয় না। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার আটা মাখাও হয়ে গেছে। এরপরে আমি উচ্ছেগুলো কাটতে বসে পড়লাম। উচ্ছেগুলো আমি ভাজার জন্য কাটবো, একটা পেকেও গেছে, সেটা আমি কেটে দেবো দানাগুলো ফেলে দিয়ে। আজকে ভাবছি সব রকম সবজি দিয়ে একটা তরকারি বানাবো। সব রকম সবজির তরকারি কিন্তু মাঝে মাঝে বেশ ভালোই লাগে। তোমরা সব রকম সবজির তরকারি করলে কি দিয়ে করো আমাকে একটু বলো, অর্থাৎ কি দিয়ে ফোড়ন দাও, জিরে পাঁচ ফোড়ন না কালো জিরে? আমি এখানে কালো জিরে দিয়ে সব রকম সবজির তরকারি করব। অনেক সময় দেখবে সব রকম সবজির তরকারি পাঁচ ফোড়ন দিয়েও ভালো হয়, যেটাকে লাবড়া বলা হয়। আর এই ধরনের তরকারি যদি কোনো ঠাকুরের অনুষ্ঠানে কোনো পুজো বাড়িতে খাওয়া হয়, বেশ ভালো লাগে বলো, সব রকম সবজির একটা লাবড়া। আমাদের বাড়িতে যেহেতু গোপাল আছে, তাই জন্মাষ্টমীর পরের দিন অর্থাৎ নন্দ উৎসবের দিন আমার শাশুড়িমা ঠাকুরকে ভোগ দেন, আর সেই দিন এই লাবড়া তৈরি হয়। বেশ সুন্দর লাগে ভোগের সাথে গোবিন্দভোগ চালের ভোগ আর ওই লাবড়া। এই উচ্ছেটা কাটতে গিয়ে দেখলাম উচ্ছেটায় পোকায় ভর্তি, ওই কারণে ওই উচ্ছেটা ফেলে দিলাম এবং এই দুটো ভালো ছিল তাই কেটে নিলাম আবার। আজকে আমার রান্না হবে এই মুসুর ডাল, উচ্ছে ভাজা এবং ওই যে বললাম সব রকম সবজি দিয়ে একটা তরকারি করব। ডিম আছে বাড়িতে, ভাবছি চারজনের জন্য একটু ডিম সিদ্ধ দিয়ে দেবো।
এই সবজিটা বানানোর জন্য আমি কিন্তু কোনো জল দেব না, যেহেতু ঝিঙে থেকেও জল বেরোয় এবং চাল কুমড়ো থেকেও জল বেরোবে, তাই আমি একটু তেল দিয়ে বেশ কালো জিরে দিয়ে এইগুলো ভাজা ভাজা করে ঢাকা দিতে থাকবো। এতে আমি সামান্য আদা ঘষে দেবো, পেঁয়াজের সাথে একটু আদা দিয়ে দিলে ভালোই লাগে খেতে। আমরা সব রান্নাতে কিন্তু রসুনের ব্যবহারটা একটু কম করি, কারণ সব তরকারিতেই আমরা রসুন দিই না। আদা একটু দিলেও দিতে পারি, আদা না দিলেও হয়, তবু আমি একটু দিচ্ছি, সামান্য একটু দেব, কিন্তু তোমরা চাইলে আদা নাও দিতে পারো এরকম সবজি দিয়ে তরকারি করলে। এরপরে আলুগুলো ভাজা ভাজা হয়ে গেলে আমি কিন্তু পটলগুলো দিয়ে দিচ্ছি। তারপরে আমি ঝিঙে আর চাল কুমড়োগুলো দিয়ে নাড়তে থাকবো এবং ঢাকা দিয়ে দেব। আমি এখন তাই ভাবি, ছোটোবেলায় আমরা কোনো রকম সবজি খেতাম না, আমরা ভাই বোনেরা, আমার কাকাদের ছেলেমেয়েরা এবং আমরা তিন ভাই বোনে কোনো রকম সবজি পছন্দই করতাম না। মা জোর করে দিত তাও খেতে চাইতাম না, শুধু আলু খেতাম ছোটোবেলায়। কিন্তু এখন তার বিপরীত হয়ে গেছি, কারণ এখন আলু অত পছন্দ করি না, এখন সব রকম সবজি খেতে ভীষণ ভালো লাগে। এই তরকারিটা আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি এটা নামিয়ে নেব। আর এই যে চারটে ডিম আমি সিদ্ধ করে নেব। আজকের মতো দুপুরে রান্না শেষ। এরপরে আমি খেয়ে দিয়ে ঘুম দিয়ে তারপরে বিকালের দিকে একটু বেরোলাম। না কোথাও বেড়াতে যাইনি, তোমরা দেখে হয়তো ভাবছো আমি কোথাও বেড়াতে যাচ্ছি। না, অবশ্যই কোথাও বেড়াতে যাচ্ছি না, কারণ কোথাও বেড়াতে গেলে আমি আমার বন্ধুদেরকে নিশ্চয়ই জানাবো, আর সেটা তোমরা অনেক আগে থেকেই জানতে পারবে আমি কোথায় যাব না যাব। এর আগেও আমি তোমাদের কাছে জানিয়েছি, শেয়ার করেছি। এখানে আমি ঘুরতে এলাম এবং তোমাদেরকে ঘুরতে নিয়ে এলাম স্টেশনে, যেরকম আমি আসি সন্ধ্যাবেলায়।
দুই আট ডাউন রানাঘাট শিয়ালদা লোকাল দুই নম্বর প্ল্যাটফর্মে আসছে। এটি একটি বারো বগি গাড়ি। यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या तीन एक छह दो आठ।
আসলে আমার বাপের বাড়ির কাছাকাছি কোনো স্টেশন নেই, তাই এই শ্বশুরবাড়িতেই আমি প্রথমে এইরকম কাছাকাছি স্টেশনে বসার আনন্দ এবং ট্রেন দেখার আনন্দটা উপভোগ করি। এরপর আমি ওইখানেই খানিকক্ষণ একটু বসেছিলাম এবং স্টেশনটা তোমাদের দেখালাম। তারপরে সামনেই বাজার আছে, সেই বাজারের দিকে আমি চলে এলাম। বাজারের মধ্যে নানা রকমের জিনিস আছে, সেইখানে মনে হয় যেন কী কিনবো কী কিনবো। এর আগেও তোমাদের এই বাজার আমি ঘুরিয়ে দেখিয়েছিলাম।
না, আমি কোনো সোনার দোকানে কিন্তু ঢুকিনি। এই বাজারের মধ্যেই নানা রকম জুয়েলারি নিয়ে কিন্তু একজন বসে, একজন না আর একজনও বসে, সে আজকে আসেনি, তাই এর কাছে এলাম একটু দরদাম করতে, কারণ এই সিটি গোল্ডের জিনিসগুলো কিন্তু বেশ লাগে আমার। ওই আংটিগুলো দেখাচ্ছি, ওই আংটিগুলো আমি দেখছিলাম, আংটিগুলোর দাম বলছিল পঞ্চাশ টাকা আশি টাকা। তারপরে পাশেই একটা জামা কাপড়ের মল ছিল, সেখানে এলাম একটু জামা কাপড় দেখতে এবং আমার হাজব্যান্ডের জন্য এই প্যান্টগুলো আমি দেখছিলাম। আজকের মতো ভিডিওটা তাহলে আর বাড়ালাম না। সবাই যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। তাহলে সবাইকে নমস্কার।